আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। খুবই খুশি লাগছে। আহ, কয়েকদিন আগে নিটের যে রেজাল্ট হলো, সেই রেজাল্টে অনেকে আমার ছাত্র আহ, তারা নিটে পাশ করেছে। আহ, কয়েকজন আমাকে ফোন করে জানিয়েছে আহ, তারা পাশ করেছে। তাদের জন্য আমি খুবই খুবই খুশি। তো খুবই ভালো লাগছে। আহ, নিজের স্টুডেন্ট যখন নিজের স্টুডেন্ট যখন আহ, সাফল্যের চরম শিখরে পৌঁছে যায়, আহ, তখন অনেক বেশি আনন্দ লাগে। আরিফুল ইসলাম, মাসরুর থেকে শুরু করে মাউসুফ তামিম, এমন সরকার, রাইহান থেকে শুরু করে আরো অনেকে, আরাফত হোসাইন, এরা সবাই আমার ছাত্র। আহ, ঘরে ঘরে ডাক্তার। অনেক বেশি ভালো লাগছে। আহ, আলামের মিশনে আহ, থেকে তারা পড়াশোনা করে আহ, তারা মেডিকেলে চান্স পেয়েছে এবং অনেক বেশি ভালো লাগছে তারা আহ, আজকে সফল হয়েছে। তুমিও সফল হতে পারবে যদি তুমি তোমার ইচ্ছা শক্তি এবং তোমার আহ, মনোবলকে দৃঢ় করো। আহ, তোমার জন্য এবং তোমাদের জন্য, সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো। তোমরা ভালো থেকো।